সে কি ওই যে গ্লুটেন আলা রুটি খাবে, যেটা খাইয়া সে অলরেডি একবার রুগী হয়েছে, আবার খাবে আবার রুগী হবে? তো এই জন্যে যখন সে সুস্থ হবে তখন সে ব্ল্যাক রাইস খাবে, বা এমন ধান খাবে বা এমন যে চাল খাবে যেটা কেমিক্যাল মুক্ত, যেটা প্রক্রিয়াতে কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড ব্যবহার হয়নি। আমার কথা বুঝতে পারছেন? যেমন এই যে একটা ব্ল্যাক রাইস, এই যে এটা হচ্ছে যে একদম 100% সার্টিফাইড organic নন জিএমও, মানে এটার জাত অরিজিনাল এবং এটা কোনো প্রাকৃতিকভাবে তৈরি এবং 100% organic এবং 100% সার্টিফাইড organic, ঠিক আছে? তো এরকম একটা জিনিস বেশি লাগে, এতটুকু খাওয়া লাগে। কয় টাকা খরচ হয়? 2 টাকা 3 টাকাও খরচ হয় না। কারণ কি, আপনি এতটুকু খাইতে পারবেন, এতটুকু, এর বেশি পারবেন না। আমাকে কি বুঝতে পারছেন? তো এই ভাত 6 বেলা 3 বেলা কেন খাবেন? এক বেলা খান, হ্যাঁ, অন্য সময় একটু সবজি ডিম খান বা অন্য কিছু খান। তো তাইলে আপনি যখন বুঝবেন যে কখন খেতে হবে কখন খেতে হবে না, তাইলে আপনি আর দুর্বল হইয়া মাথা ঘুরিয়া পড়িয়া চিৎপটাং হইয়া যাবেন না। আর সবসময় মনে রাখবেন আমরা অল্টারনেট দিচ্ছি। যেমন ধরেন আপনি যদি ভাত রুটি ফল দুধ বাদ দেন, এই যে তেলটা খেতে হবে নারকেলের তেল, আপনি নাহলে শক্তি পাবেন কোত্থেকে? এই যে এমসিটি খেতে হবে, নাহলে এনার্জি পাবেন কোত্থেকে? তো ভালো ঘি খেতে হবে, হ্যাঁ, এই যে ঘি কই, ও এই যে ঘি, এই যে খেতে হবে। তবে এগুলো খেতে হবে কম, বেশি খেলে তো আপনার ওজন কমবে না। আপনি যদি এতগুলা ফ্যাট খান, চুমুক দিয়ে নারকেলের তেল খান, তাহলে তো উল্টা আরও চর্বি জমবে, নাকি? বুঝতে পারছেন? কিন্তু কম খেতে হবে, তো এই জন্য খরচটা কম, মানে যেহেতু খেতে হবে কম। আর আমি ধরেন এখন এই যে আমি আজকে সকালে এই 3 ঘন্টা ব্যাডমিন্টন খেলছি, এক মাসের বেশি যায় না বোন, এটা বেশি যায়, 3 ঘন্টা ব্যাডমিন্টন খেলছি ফজরের পর থেকে 9:20 পর্যন্ত, তার ভিতর গ্যাপটা বাসে একটু, 3 ঘন্টা একটানা ব্যাডমিন্টন খেলছি। খেলে এই যে এখনো কিচ্ছু খাই না, এই যে গ্রিন টি খাইছি এবং এই গ্রিন টি খেয়ে সেশন নিতেছি। হ্যাঁ, তো মনে করেন যে আমরা কি বৈশা থাকি, আমরা আলসেমি আলসে করি? তো আমি না খেয়ে এতক্ষণ কিভাবে কাজ করতেছি? যারা আমাকে ফলো করবে তারা এরকম না খেয়ে থাকতে পারবে। ভাবখানা মনে হয় ওনারাই দুনিয়া সব উল্টে ফেলাইতেছে কাজ কাম করে, আর আমরা এমনি অলস বসে থাকি, সোফায় শুয়ে শুয়ে কাম করি। তো আসেন দেখি শক্তি কার বেশি আছে, বুঝেন নাই কথা? তো আমাদের যারা ফলো করে এরা শক্তি চর্চা করবে। তো এই যে এখন শক্তি আছে না আমার শরীরের ভিতরে, কেন আছে? সবার ভিতরে শক্তি আছে, কিন্তু আপনি ব্যবহার করতে জানেন আর কেউ ব্যবহার করতে জানে না। আমি কি বোঝাতে পারছি? কারো শক্তি ব্যবহার হয় না, কারোটা হয়। এবার কি বোঝা গেল? তো এখন কাদের ব্যবহার হয় না শক্তি? যাদের ইনসুলিন বেশি তাদের শক্তি ব্যবহার হতে পারে না, সে না খেলে মাথা ঘুরে পড়ে যাবে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।